এটাও কিন্তু খুবই সুন্দর। Wow, just wow. এটা হচ্ছে মেরুনের ভিতরে কিন্তু দর্শক দেখেন আপনারা, মানে স্টোনগুলো এতটাই সুন্দর, আপনাদের ভালো লাগবে। আর হিলটা কিন্তু বক্স হিলের ভিতরে, এই যে দেখেন। ওকে, এটা আরেকটা কালার, এই যে দেখেন, এটাও বক্স হিলের মধ্যে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। প্রত্যেকটা সুজি কিন্তু খুবই সুন্দর দর্শক, তো যে কোনো পার্টিতে কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা অশ্মি সুজে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি আর সুজের কালেকশন দেখিয়ে দিব। দর্শক, আমরা খুব সুন্দর সুন্দর শুজগুলো দেখিয়ে দিব। তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমরা খুব চমৎকার শুজ দেখিয়ে দিব। এই যে দেখেন শুজগুলো দর্শক খুবই সুন্দর হবে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আর আজকে দর্শক যে শুজগুলো দেখতে পাচ্ছেন না, তো এগুলো খুবই চমৎকার, বিয়ের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট হবে, আশা করি নিতে পারবেন। দাম কত আসবে এগুলো? 2000 করে না? আচ্ছা, একটা একটা করে একটু দেখাই আমরা। আচ্ছা, তো আরো ভেরিয়েন্টগুলো দেখেন আপনারা, তো খুবই চমৎকার হবে এগুলা।
আপু আসেন।
এটা হবে বক্স হিলের মধ্যে, দেখেন হিলের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। আশা করি দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে নিতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, আজকের এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দাম পড়বে মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে। আচ্ছা, আরো কালেকশন হবে। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে বক্স হিলের মধ্যে দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার, এগুলা এত সুন্দর গ্লেজ। আচ্ছা, এটা দুইটা কালার হবে কিন্তু, এই যে দেখেন, রাইট, দুইটা কালার খুবই সুন্দর, দুইটা কালারই সুন্দর, চাইলে দেখতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে আরেকটা স্টাইল, এটা দেখতে পারবেন মাত্র 2000। আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো, এগুলোও দেখতে পারেন, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর। এগুলো হচ্ছে বক্সিল প্রত্যেকটাই দর্শক, মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে জুয়েলারি স্টোনের মধ্যে হবে আর খুব আরাম হবে কিন্তু। ওকে, তারপরে এটা দেখেন আপনারা, এটাও সুন্দর, এটাও দেখতে পারেন কিন্তু, এটাও দেখতে পারেন। এই যে প্রত্যেকটা হচ্ছে বক্স সিলের ভিতরে কিন্তু, এগুলা দামটা কিন্তু একই থাকবে। আচ্ছা, এটা আরেকটা স্টাইল দেখেন, এটাও হবে বক্স সিলের ভিতরে। ওয়াও, সামনের গেটআপটা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর বক্স সিলের ভিতরে। আচ্ছা, এই যে দেখেন,
এটার মধ্যে স্টোন কাজ করা আছে, প্রজাপতি একটা দেওয়া আছে, একটা দুইটা তিনটা পাঁচটা, অনেক সুন্দর।
মানে হিলের ভিতরে স্কন দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা, বাটারফ্লাই দেওয়া আছে না। আচ্ছা, দামটা কিন্তু একই থাকবে, মাত্র মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000।
সো দর্শক, আপনারা যারা এখনো অশ্মি সুজ ভিজিট করেননি আপনারা, তো আপনারা খুব দ্রুত চলে আসবেন অশ্মি সুজে, আর আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিব। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন,
এগুলো পড়বে 2000 টাকা।
এই যে এটাও পড়বে মাত্র 2000।
2000।
ওকে,
সম্পূর্ণ বাইরের কালেকশন, খুবই গর্জিয়াস আনকমন ডিজাইন,
খুবই গর্জিয়াস। এই যে দেখেন এই সাইড দিয়ে কিন্তু আবার খুব সুন্দর কাজ করা, দর্শক দেখেন আপনারা সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা। আর এই যে বক্স হিল থাকবে না, বক্স হিল থাকবে।
এমব্রয়ডারি করা কাজ করা থাকবে আর বক্স হিল থাকবে। আর হিলের মধ্যে সুন্দর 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 মাল্টি কালার পাথর থাকবে, চমৎকার।
আচ্ছা
এটা কালার হবে, ডিজাইন হবে।
এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন আপনারা। একটু ওই সাইড এগুলো দেখি আমরা, রাইট। এই যে দেখেন দর্শক, এটাও খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে কিন্তু। ওয়াও, এটার হিলটা দেখেন ভাই, হিলটা তো মাথা নষ্ট হয়ে যাবে।
2000 টাকা। এটা দেখেন একদম টাইটানিকের হিল, টাইটানিক জাহাজের মতো।
হ্যাঁ, টাইটানিক হিল না? আচ্ছা আচ্ছা, টাইটানিক জাহাজ, এই যে দেখেন টাইটানিক হিল কিন্তু এটা। আচ্ছা,
এই দেখেন
দামটা কিন্তু সেম আসবে, মাত্র 2000, মাত্র 2000 টাকাতে কিন্তু আপনারা এত সুন্দর শুজটা কিন্তু
2000 টাকা। মাল্টি কালার পাথর থাকবে, খুবই চমৎকার। যে কোনো 3.5 পিস ম্যাচিং করতে পারবে।
ওকে, মাত্র 2000 টাকাতে আপনারা কিন্তু এই চমৎকার টাইটানিক শুজগুলো কিন্তু নিতে পারেন। ওয়াও। আচ্ছা নেক্সট আমরা আরো এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টোন বসানো কিন্তু, এই যে স্টোন ওয়ার্ক করা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর শুজগুলো। এইটার হিলটা আসলে এই সিরিজের প্রত্যেকটা হিলই হচ্ছে টাইটানিক।
হিল আনকমন ডিজাইন, এটা দেখেন,
এই যে দেখেন এটা আবার একটু কিন্তু বক্সের মধ্যে এই যে এই ডিজাইনটা, চাইলে এটাও দেখতে পারেন।
এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট
এটা কি কালার আছে?
এটা দেখতে পারেন, এটাও সুন্দর। এই যে দেখেন এটা। আচ্ছা এই শুজগুলো প্রত্যেকটাই কিন্তু মাত্র 2000 টাকা করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা তো আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটা ওয়াও, এটা তো পুরোটাই হচ্ছে কিন্তু কাজ করা। এই যে দেখেন পুরোটাই হচ্ছে কাজ করা, হিলেও কিন্তু কাজ করা থাকবে। তো খুব আনকমন, খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা চাইলে কিন্তু আপনারা দর্শক এই শুজগুলা মানে দেশের যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। দামটা চলে আসবে কত ভাইয়া?
2000 টাকা পড়বে।
মাত্র 2000 কিন্তু, মাত্র।
এটা চারটা কালার হবে, এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা 35 থেকে 40, আচ্ছা মানে
40 41 পর্যন্ত সাইজ হবে, 35 থেকে 41, 41।
35 থেকে 35 থেকে 41। আচ্ছা আচ্ছা ওকে okay.
2 ইঞ্চি boxing, golden, rose golden, silver, maroon, total চারটা কালার হবে।
এই যে দেখেন আরেকটা কালার, এটাও সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন। ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু। এই যে দেখেন এটাও চমৎকার, এটাও সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা। দাম চলে আসবে মাত্র 2000 করে কিন্তু, মাত্র 2000। এই সিরিয়ালটা একটু দেখাই আমরা।
এখানে আরো নতুন কিছু কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখেন এই ডিজাইনগুলো আরো সুন্দর, ওয়াও, এই ডিজাইনগুলো আরো সুন্দর। আচ্ছা
হ্যাঁ, খালি এই কালার না, ব্র্যান্ডটা চেঞ্জ করছে।
ওয়াও, এই যে দেখেন এটাও খুব মানে এটা কি একই ডিজাইন হবে, জাস্ট কালার আলাদা?
এটা কালার আলাদা এবং এটা ফিতা ছাড়া ফিতা সহ দুই রকম আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত করে আসবে?
এটা 2000 টাকা সেম।
2000। আচ্ছা ওকে,
এটার মধ্যে আরো কালার আছে, এই কালারগুলো দেখাবো।
কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
গোল্ডেন, রোজ গোল্ডেন, সিলভার, মেরুন সব আছে।
এই দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। ওয়াও, কি চমৎকার না, খুবই সুন্দর। দাম চলে আসবে কিন্তু মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা পড়বে।
আচ্ছা, আবার এগুলো কিন্তু বেল্টের মধ্যে হবে, এই যে দেখেন। আর হিলটা তো জাস্ট ওয়াও, কিন্তু হিলটা খুবই চমৎকার। এগুলো 2000 না?
2000।
আচ্ছা, এগুলো কিন্তু 2000 করে চলে আসবে। ওকে, নেক্সট। এই যে দেখেন এগুলা খুবই সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু, আশা করি ভালো লাগবে আপনাদের। আচ্ছা, কি চমৎকার কালেকশন না, বেল সহ খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 2000।
2000 টাকা পড়বে।
ওকে, নেক্সট। এই যে এটা, ওরে ভাই, এটা তো মানে দেখেন এটা কিন্তু টাইটানিকের আরেকটা ভার্সন।
এই হিলটা আনকমন, আপারটা খুবই আনকমন, মাল্টি কালার মধ্যে পাবেন।
দেখেন টাইটানিকের আরেকটা ভার্সন, এটা এত সুন্দর ডিজাইন, আশা করি আপনাদের মন কেড়ে নিবে।
টাইটানিক 2।
মাত্র
এটা 2200 টাকা পড়বে।
2200 না?
এটা 2200।
আচ্ছা, এটা হবে কিন্তু মাত্র 2200 টাকা, এটা হবে মাত্র 2200 টাকা।
আমি ইস্টার্ন মল্লিকায় আছি, নিউ মার্কেট।
ওকে, ও এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। ওকে,
কালকে ওই লেহেঙ্গাটা নিছিলাম, মানে ওটা
আর দর্শক আপনারা যারা কেনাকাটা করবেন তো অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করবেন অশ্মি সুজ। অশ্মি সুজের কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, আর আপনাদের কিন্তু পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন এই ডিজাইনটা ভাই, হিলটা এত চমৎকার। এই যে দেখেন মানে রাউন্ডের ভিতরে তলাটা কিন্তু আবার প্লেন থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন পেন্সিল, তার মধ্যে আবার ব্যালেন্স হবে কিন্তু।
পেন্সিল আবার ব্যালেন্সিং থাকে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটাও সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন। আর এগুলোর দাম চলে আসবে মাত্র
এটা পড়বে মাত্র 2000 টাকা।
2000। আচ্ছা, মাত্র 2000 টাকা। এই যে দেখেন মাত্র 2000 টাকাতেই কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আরো দুই একটা কালেকশন দেখিয়ে দিব আমরা। এই যে দর্শক দেখেন এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটা হচ্ছে সিলভারের ভিতরে, এটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র 2000 না?
2000।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই 2000। ওয়াও, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার হালকা পিঙ্ক কালারের
আচ্ছা আচ্ছা, হালকা পিঙ্ক কালারের ভিতরে।
ম্যাজেন্টা কালার।
আচ্ছা ওকে, সুন্দর ডিজাইন কিন্তু।
এটার মধ্যে সিলভার কালার হবে, সিলভার।
এই যে দেখেন এটা সিলভারের ভিতরে, এটাও দেখতে পারেন। দাম চলে আসবে মাত্র মাত্র 2000 টাকা।
এরপর মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41।
কোনো কোনোটা 41 সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা, এটা কিন্তু কফির ভিতরে না, ওয়াও, এটাও সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা,
2000 টাকা পড়বে।
প্রত্যেকটা ডিজাইনই দর্শক আপনারা দেরি না করে অবশ্যই অবশ্যই অযথা ঘোরাঘুরি না করে সময় নষ্ট না করে আপনারা অবশ্যই চলে আসবেন ব্যাংকক বাজার এবং অশ্মি সুজ, অশ্মি সুজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুজের ফ্লোরে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে এসকেলেটর দেখতে পাচ্ছেন, ঠিক এসকেলেটরের সামনেই আপনার হচ্ছে অশ্মি সুজ। এই যে লাস্ট, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটাও সুন্দর, দাম চলে আসবে মাত্র 2000 টাকা। ওকে, তো দর্শক কিভাবে কেনাকাটা করবেন আপনারা, আমরা নাম্বারটা দেখিয়ে দিব। এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ওকে, তো আমরা এই যে টাইটানিক,
বিখ্যাত জুতা টাইটানিক, সুপার হিট জুতা।
টাইটানিক না, ওয়াও, সুপার হিট টাইটানিক এটা। সো দর্শক দেরি না করে চলে আসবেন।
দ্রুত অর্ডার করলে পাবেন, পরে অর্ডার করলে ছবি থাকবে মোবাইলে, জুতো থাকবে।
আচ্ছা, সুজ থাকবে না। আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা পাবেন 3000 টাকা প্রাইস, 3000 টাকা প্রাইস।
জি 3000 টাকা। ওকে ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।